ভাই ও বোনেরা, এই যে সামনে যা দেখছেন শুধু ফসল না, এটা টাকা, এটা ভবিষ্যৎ, এটা কোটিপতি হওয়ার রাস্তা। অনেকে এই বিল দেখে বলে পানি আর কাদা, আর আমি বলি এটা চলমান ব্যাংক। আজ আমি দেখাবো এই বিলের ফসলের ভিতর কিভাবে কোটিপতি হওয়া যায়। ধান, সবজি, পানি, এই তিনটা যদি ঠিকমতো ব্যবহার করা যায়, একই জমি থেকে বছরে 3 থেকে 4 বার ইনকাম সম্ভব। কৃষি মানে এক ফসল, এই চিন্তা আজ থেকে শেষ করেন। ভাই, শুধু ধান চাল না, খড়, ভুসি, বীজ সব মিলিয়ে এক বিঘা ধান থেকে 20 থেকে 30 হাজার টাকা লাভ সম্ভব। এখন যদিও ধানের সময় অন্য অন্য জায়গায় ধান লাগাইছে, এখানে একটু এই যে দেখতে পারতেছেন এখানে পেঁয়াজ লাগানো হয়েছে, আর ওই পাশে পালং শাক আছে, বিভিন্ন অনেক কিছু লাগানো আছে আর কি। চাষ করেন, ধানের পাশাপাশি আলাদা ইনকাম আসে, এগুলোতে আলাদা ইনকাম আসে। এটা হচ্ছে ডাবল ইনকাম কৃষি। পানি শুধু ধান না, মাছের জন্য সেরা। ধান প্লাস মাছ একসাথে করলে একই জমি থেকে দুইবার টাকা দেয়। অনেকে বছরে শুধু মাছেই লাখ টাকা ইনকাম করছে। ভাই, কোটিপতি একদিনে হওয়া যায় না। প্রথম বছরে 2 থেকে 3 লক্ষ, তৃতীয় বছরে 5 থেকে 6 লক্ষ, তৃতীয় বছরে 10 থেকে 15 লক্ষ, এভাবেই 8-10 বছরে কোটিপতি শুধু কৃষি দিয়ে। এই বিলে যারা কাজ করে তারা সবাই পড়াশোনা করা মানুষ না, কিন্তু তারা জানে মাটির ভাষা। আমরা যদি শিখতে পারি মাটিকে, আমরা যদি ভালোবাসতে পারি, মাটি আমাকে কখনো হতাশ করবে না। আপনি যদি বলেন আমার জমি কম, 1 শতক জমিও আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। লিজ নিন, পার্টনার নিয়ে নামুন, কিন্তু শুরু করুন আজই। এই ফসলগুলো একদিনে হয়নি ভাই, ঘাম, ধৈর্য আর বিশ্বাস লাগে। আজ আপনি যদি মাঠে নামেন, আগামীকাল আপনার নামেই মানুষ অনুপ্রেরণা পাবে। ভাই বোনেরা, এই বিল, এই ফসল, এটাই আমাদের অফিস, এটাই আমাদের ব্যাংক। আপনি যদি কৃষিকে সম্মান করেন তাহলেই অনেক কিছু করতে পারবেন। কৃষি আপনাকে কোটিপতি বানাবে। শুধু আল্লাহর পরে ভরসা রাখবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।